এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা যেই অপকর্ম করেছে তার থেকে এই তরুণ সমাজ আবারও জেগে উঠবে এবং তরুণ সমাজের জেগে ওঠা এবং তরুণ সমাজের প্রতিরোধের মুখেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে আওয়ামী লীগ স্বৈরাচার এবং স্বৈরাচার দোসরদের মতন। আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছেন, তা আওয়ামী লীগকে নিষিদ্ধ আগে তো আপনি এনসিপিতে যে করে শুরু কাজ করছেন, আওয়ামী লীগের পূর্ণরূপ তো আপনাদের ভিতরে। আওয়ামী লীগের যে মন মানসিকতা, আওয়ামী লীগের যে অত্যাচারিতা, আওয়ামী লীগের যে টেন্ডারবাজি, আওয়ামী লীগের যে লুটতরাজ, সব তো আপনার এনসিপিতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পেলাম সেই ফেসিস্ট আওয়ামী লীগ আর বর্তমান সরকারের ভিত্তিতে একই নমুনা। আওয়ামী লীগ সরকার যেভাবে বিএনপিকে ঠেকানোর একটি রাজনীতি, যে কোনো মূল্য হোক, যে কোনো পরিস্থিতি হোক, বিএনপিকে ঠেকাইতে হবে, বিএনপির নেতাকর্মীদেরকে ঠেকাইতে হবে। একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশে এসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের যে সরকারটা, সেই সরকারের কিছু উপদেষ্টা আছে, তারা বিএনপি ঠেকাও স্লোগান রয়েছে। দুই হাজার চব্বিশের যে আন্দোলন, সে আন্দোলনের কথা বলতে গেলে আসলে কি বলবো আর কি বলার আছে। এখন যারা দাবি করতেছে তারা মাস্টার মাইন্ড বা মাস্টার কিং, তারা আসলে কোথায় আন্দোলন করেছে, তারা কোন সেক্টরে আন্দোলন করেছে, কোন স্পটে আন্দোলন করছে? আজকে যারা উপদেষ্টা হয়েছেন তারা কোথায় আন্দোলন করছেন? তার ভিতরে একটা লোক শুধু আমাদের সাথে বিভিন্ন মিছিল মিটিং করেছে, সেটা আসিফ নজরুল স্যার। এছাড়া আর কোন লোকটা রাজপথে আন্দোলন এবং পুলিশের রাবার বুলেট বা টিয়ার সেলে আহত হয়েছেন আমার জানা নাই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওনারা যে কোটা আন্দোলনের ঘোষণা দিয়েছিল, ওনারা কিন্তু সরকারপত্র আন্দোলনের ঘোষণা দেয় না, ওনারা দিয়েছিল কোটা মেধা, মেধার প্রকৃতিতে সরকার সরকারি চাকরি, মেধার যোগ্যতায় সরকারি চাকরি দিতে হবে, কোটায় কোনো রকম চাকরিতে না হয়, কোটার কারণে মেধা ব্যক্তিরা চাকরিতে আসতে পারে না এই কারণে। কিন্তু সেই আন্দোলন রাজনীতি নেতৃবৃন্দ, রাজনীতির নেতৃত্ব থেকে আস্তে আস্তে এটাকে সরকার পতনের আন্দোলন নিয়ে গেছে। কিন্তু বাবা উচিত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা এনসিপি যারা আজকে বিভিন্ন জায়গায় চান্দাবাজি, মানুষকে অস্ত্র ঠেকে টাকা নেওয়া, ব্যবসায়ীকে অস্ত্র ঠেকে জিম্মি করে টাকা নেওয়া, তসর সেল করা এবং সহকর্মী নারী সহকর্মীদেরকে কুপ্রস্তাব দেওয়া, আমি টোটাল এনসিপিটাকে আওয়ামী লীগের পুনর্জীবিত একটি সংগঠন দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ ছাত্রলীগ যে সংগঠন ছিল, বর্তমান এনসিপিটা আওয়ামী লীগ ছাত্রলীগ একটি সংগঠন। একই সাথে আমি জামাতের মাঝেও দেখতে পেলাম দর্শন, মানুষের সম্পদ লুট, নারীদের বুকে লাথি মারা, এটা কিন্তু জামাতের ভিতরে একটি সেই ছাত্রলীগের, আওয়ামী লীগ ছাত্রলীগের নমুনা দেখতে পাচ্ছি। এই এনসিপি এবং জামায়াত দুইটি সংগঠন এখন আওয়ামী লীগের গত সতেরো বছর যেই অত্যাচারী সংগঠনের পূর্ণরূপ দেখতে পাচ্ছি আমরা। উচ্চতর কর্মকর্তাকে বদলি করতে গিয়ে দেখলাম সেখানে বিশ কোটি টাকা ঘুষ বাণিজ্য হয়েছে। এই যে একটি ঘুষ বাণিজ্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ যে বাণিজ্য করছে তাদের একই তার চেয়ে বেশি এখন আমরা দেখতে পাচ্ছি। আমরা আওয়ামী লীগের ভিত্তিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টাদের ভিত্তিতে পার্থক্য দেখতে পাচ্ছি না। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা তাদের চারপাশে বা তারা কি চাচ্ছে? চব্বিশে ছাত্র জনতা আন্দোলনের মাঝে একটি দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠা হবে, কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টাই দেশ বিক্রির একটি পায়তারা করতে আছে। এরা দেশপ্রেম তো দেশ বিক্রির পায়তারা করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ ছাত্র তরুণ এরা দেশের জন্য কিছু করবে, কিন্তু তারা দেশের জন্য কিছু করা তো দূরের কথা, উল্টা তারা যে পরিমাণ অত্যাচার নির্যাতন চালাচ্ছে সাধারণ মানুষ এবং বিএনপির নেতাকর্মীদের উপরে, বাধ্য লজ্জা লাগে এই তরুণ উপদেষ্টাদের কাছ থেকে। আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলতে চাই, আপনার বয়স আমার অনেক জুনিয়র, কিন্তু আজ আপনি উপদেষ্টা হওয়ার কারণে আপনাকে সম্মান দিয়ে আমি কথা বলি, কারণ ওই আন্দোলন আপনার চেয়ে ভূমিকা আমাদের অনেক বেশি ছিল। আমাদের পায়ে এখনো রাবার বুলেট স্প্রিং ঢুকে আছে, আমরা আহত হয়েছি। সচিবালয় পল্টন মোড় দখল আমরা নিয়েছি, যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ এবং চিটাগাং সিলেট এই রোডটা, এই যে পূর্ব দক্ষিণ পূর্ব অঞ্চল অচল করে দেওয়া, এটা সেদিন তো আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোনো জায়গায় দাঁড়িয়ে পুলিশ হলে মারামারি করেন না, পুলিশ হলে মারামারি করছে আমরা, আমার সহযোদ্ধারা সেদিন নিহত বা শহীদ হয়েছে। আজ আপনি দেখতে পাচ্ছি আপনার বিভিন্ন জায়গায় আপনি যে সমস্ত কথা বলছেন, আপনার ভিতরে আমি দেখতে পাচ্ছি সে ছাত্রলীগের আওয়ামী লীগের প্রেতাত্মা আপনার ভিতরে লুকিয়ে আছে। আপনার ভিতরে যে মানুষটা, সে মানুষটা হলো আওয়ামী লীগের এবং ছাত্রলীগের প্রেতাত্মা। আওয়ামী লীগ ছাত্রলীগ যেটা চেয়েছে ঠিক আপনার আসিফ মাহমুদ সেটা চাচ্ছেন। অর্থাৎ আমরা আসিফ মাহমুদ বাংলাদেশে যদি থাকতে হয়, বাংলাদেশে যদি বসবাস করতে হয়, দেশের গণতন্ত্রের পক্ষে কত কাজ করতে হবে। হয়তো আপনি ভালো টাকা কামাইছেন, ইতি শিগগিরই সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, দেশ থেকে হয়তো এই সরকার নির্বাচন হওয়ার পর পর আপনি দেশ থেকে পালিয়ে যাওয়ার চিন্তা করেন, টাকা অনেক কামিয়ে পালিয়ে যেতে পারবেন, কিন্তু দেশটার ভালোবাসা কি জিনিস সেটার অনুভব করতে পারবেন না। দেশকে ভালোবাসা শিখেন, যেন মানুষকে মূল্যায়ন করে শিখেন। এবং যে বিএনপি গত সতেরো বছর নির্যাতিত অত্যাচারিত হয়েছে, সেই বিএনপির নেতাকর্মীদের ভাষা বোঝেন এবং জনগণের ভাষা বোঝেন। সব দোষ বিএনপি নেতাকর্মীদের উপর দিয়ে আপনারা চাপিয়ে যাচ্ছেন, কারণটা কি? আপনি ভাবেন তো, গত কয়দিনে এনসিপি যে পরিমাণ টেন্ডারবাজি, চান্দাবাজি, লুট, মানুষকে জিম্মি করা, এই ছয় মাসের সংগঠন যদি এই পরিমাণ করতে পারে, আর চল্লিশ বছর একটা বিএনপি বিরুদ্ধে কী অভিযোগ দেবেন? আপনার তো এখন একটি পাতিলের মাছের সমান একটা এনসিপি সংগঠন, যে এনসিপি সংগঠন একটা পাতিলের ভিতরে যে কটা মাছ থাকে এই কটা মাছের মতন, কিন্তু বিএনপিতে একটি সাগর, সাগর দুই চারটা খারাপ লোক থাকতে পারে, কিন্তু একটি পাতিলের ভিত্তে বা একটি ছোট্ট জায়গার ভিত্তে এতগুলো খারাপ লোক কেমন থাকে? আপনার আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি তুলছেন, তা আওয়ামী লীগের নিষিদ্ধ আগে তো আপনি এনসিপিতে যে শুরু কাজ করছেন, আওয়ামী লীগের পূর্ণ রূপ তো আপনাদের ভিতরে। আওয়ামী লীগের যে মন মানসিকতা, আওয়ামী লীগের যে অত্যাচারিতা, আওয়ামী লীগের যে টেন্ডারবাজি, আওয়ামী লীগের যে লুটতরাজ, সব তো আপনার এনসিপির ভিতরে পাওয়া যাচ্ছে। তাহলে আপনার আরেকজনের কেমন খারাপ বলেন? অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে, মাহমুদ সজীব ভুঁইয়ার মন্ত্রণালয়ে যে সমস্ত সচিব আছে, এই সচিবগুলা অধিকাংশ এখনও স্বৈরাচারের প্রেতাত্মারা, তাদেরকে অবশ্যই সরাতে হবে এবং সচিবালয় এবং সরকারের কর্মকর্তাদেরকে অতি শীঘ্রই সকল জায়গাতে তাদেরকে অপসারণ করাতে হবে। আমি কিছু আগে একটা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা প্রোগ্রাম করেছিলাম, আপনারা জানেন। সেখানে আমার দাবি ছিল তিনটা। একটা হলো সকল ষোলো বছরে আওয়ামী লীগ বিবেচনা যে সমস্ত নেতাকর্মী এবং আওয়ামী লীগের ডিএনও টেস্টের মাধ্যমে যে সমস্ত নেতাকর্মীদের আওয়ামী লীগ চাকরি দিয়েছে তাদেরকে অবসর করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। দ্বিতীয় সাব ছিল গত ষোলো বছরে যে সমস্ত দুর্নীতিবাজদের তালিকা এটা প্রকাশ করতে হবে, ব্যবসায়ী হইতে রাজনীতিবিদ হইতে যেই দলের হোক তাদের দুর্নীতির তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয় হলো বাংলাদেশের একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। যদি এটা করতে না পারেন তাহলে হাসিনা যেভাবে পালাচ্ছে আপনারা কিন্তু সেইভাবেই এই দেশ থেকে বেরিয়ে যেতে হবে, না হয় জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। জনগণ আপনাদেরকে আগামী দিনে তার আইনের আওতায় আনার জন্যে যা করণীয় প্রয়োজন আছে জনগণ করবে। আমি আবারও বলবো, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে তার পদ থেকে সে পদত্যাগ করে জাতির কাছে ক্ষমা চেয়ে, সে যেন দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে এবং তার সকল অপকর্মের স্বীকার করে, তাহলে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে এবং তরুণ প্রজন্মের ভিত্তিতে যে আজকে রাজনীতির মিথ্যা এই গত দশ মাসে আসিফ মাহমুদ সজীব বেরা ধুয়ে দিছে, সে থেকে দেশের তরুণ প্রজন্ম বেরিয়ে আসবে। কারণ যে তরুণ প্রজন্ম ভেবেছিল যে তরুণরা পারে একটি দেশকে বদলাতে, সেটা আসিফ মাহমুদ সজীব বেরা মিথ্যা প্রমাণ করে দিয়েছে। কারণ তরুণদেরকে বদনাম করে তরুণদের মাঝে তরুণদেরকে জাতির কাছে এই আসিফ মাহমুদ সজীব বেরা যেই অপকর্ম করেছে, তার থেকে এই তরুণ সমাজ আবারও জেগে উঠবে এবং তরুণ সমাজের জেগে ওঠা এবং তরুণ সমাজের প্রতিরোধের মুখেই আসিফ মাহমুদ সজীব বেরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে আওয়ামী লীগ স্বৈরাচার এবং স্বৈরাচার দোসরদের মতন।